সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel, আর আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। তো আজকে তোমাদেরকে আরও একটি টাস্ক বা বাড়ির কাজ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখো তোমাদের আজকের যে কাজটা রয়েছে ইউনিট ওয়ান এবং লেসন ফাইভের, যেখানে একটা ছবি দেওয়া রয়েছে এবং এই ছবির আলোকে তোমাকে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার তোমাকে দিতে হবে। তো দেখো এখানে ছবি দেওয়া আছে, সেই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি এখানে দুইজন ব্যক্তি রয়েছে, একটি ছেলে এবং একটি মেয়ে। তো এখানে যে ছেলেটা আমরা দেখতে পাচ্ছি তার পিছনে অনেকগুলো বই। তো আমরা খুব সহজে অনুমান করতে পারি সে একজন বইয়ের দোকানদার এবং সামনে যে মেয়েটি রয়েছে সে আসলে বই কেনার জন্যই দোকানে এসেছে। সুতরাং খুব সহজে অনুমান করতে পারছি যে এটি একটি বইয়ের দোকান। তো দেখো প্রথম প্রশ্নটা তোমার এখানে কি রয়েছে, এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে দেখো প্রশ্নগুলোর বাংলা অর্থ সহ যে আনসারগুলো রয়েছে সেই আনসারগুলোর অ্যান্সারও কিন্তু আমি তোমাদের এখানে বাংলায় অনুবাদ করে দিয়েছি। সুতরাং তোমাদের কোনো ধরনের কোনো কষ্ট করতে হবে না, জাস্ট বুঝে বুঝে ইংরেজি পড়ার চেষ্টা করবে, তাহলে ইংরেজি শিখতে পারবে যেমন ঠিক তেমনই লিখতেও পারবে। তো দেখো এখানে প্রথম যে প্রশ্নটা করা হয়েছে what is it. তো দেখো আমরা খুব সহজে বুঝতে পারছি ছবি দেখে যে এটা আসলে কি। তো এটা যেহেতু একটা বইয়ের দোকান, এটা যখন আমরা বলতে যাবো তখন কিভাবে বলবো? তখন আমরা বলবো it's a bookshop. এখানে দেখো আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি তোমাদের, এটি একটি বইয়ের দোকান। তো তারপরের প্রশ্নটার দিকে খেয়াল করো, where can you find it. Where শব্দের অর্থ হচ্ছে কোথায়, ক্যান পারো, ইউ তুমি, ফাইন্ড মানে খুঁজে পেতে, ইট অর্থাৎ তুমি এটি কোথায় পাবে। তো এটা তুমি কোথায় পাবে বলো, বইয়ের দোকানটা কোথায় পাওয়া যায়, এটা তুমি একটু অনুমান করো এবং অ্যান্সারটা দেখে নাও। তো দেখো I can find a bookshop in my towns or cities. I মানে আমি, can find মানে খুঁজে পাবো, এ বুক শপ একটি বইয়ের দোকান, in my towns or cities অর্থাৎ এটি শহর বা গ্রামে আমি এই বইটা বইয়ের দোকানটা খুঁজে পেতে পারি। তারপর দেখো usually near schools or shopping areas. Usually শব্দটা আমরা কখন ব্যবহার করি? যখন সাধারণত বা সচরাচর যে যে কাজগুলো আমরা করি তখন আমরা ইউজুয়ালি শব্দটা ব্যবহার করে থাকি। তো দেখো near schools or shopping areas অর্থাৎ তোমার বিদ্যালয় এবং শপিং এরিয়া যেখানে তুমি কেনাকাটা করো, তো তার আশেপাশে তোমরা কিন্তু অনেকগুলো বইয়ের দোকান দেখতে পাবা। তো সুন্দরভাবে যদি আমরা বাংলা করি তাহলে এখানে দেখতে পাই দেখো এটি একটি বইয়ের দোকান, আমরা শহর বা গ্রামে সাধারণত স্কুল বা কেনাকাটার এলাকায় এই বইয়ের দোকানটা আমরা খুঁজে পাই। তারপরের প্রশ্নটার দিকে একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে is there a bookshop, is there a bookshop near your house or school. House মানে বাড়ি বা বাসা এবং স্কুল শব্দের অর্থ হচ্ছে বিদ্যালয়, এটা তো তোমরা জানোই। আরেকটা জিনিস খেয়াল করবা, যখন আমরা হ্যাঁ বা না দ্বারা কোনো প্রশ্ন করি যে তুমি কি, আমি কি, তুমি কি খুঁজে পাবে, তুমি কি যেতে পারবে, এরকম ধরনের প্রশ্ন করি, তখন আমরা অক্সিলারি ভার্ব দিয়ে আমরা সেন্টেন্সটা শুরু করি। তো অক্সিলারি ভার্বের ভিতরে কি রয়েছে দেখো অ্যাম is আর রয়েছে না, তো দেখুন ইজ দিয়ে কিন্তু প্রশ্নটা শুরু করছে। তোমাদের সুন্দর করে একটা গ্রামারের রুলসও কিন্তু এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিলাম। তো দেখো এখানে প্রশ্ন করছে is there a bookshop, is there a bookshop অর্থাৎ কোনো কি বইয়ের দোকান আছে near your house or school অর্থাৎ তোমার বাসা কিংবা স্কুলের বা বিদ্যালয়ের পাশে কি কোনো বইয়ের দোকান রয়েছে? Tell us about it, যদি থেকে থাকে, টেল মানে হচ্ছে বলা, আস মানে আমাদেরকে বলো, অ্যাবাউট it, about শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধে, ইট মানে হচ্ছে এটা। তো এটা বলতে কোনটা বোঝাচ্ছে? এটা বলতে বোঝাচ্ছে তোমার ওই বইয়ের দোকানটা সম্পর্কে। অর্থাৎ বলছে তোমার বাড়ির পাশে যদি কোনো বইয়ের দোকান থাকে তবে সেই বইয়ের দোকান সম্পর্কে তুমি আমাদেরকে কিছু বলতে পারবা? তখন তুমি অ্যান্সার কি দিচ্ছ দেখো, তখন তুমি বলছো ইয়েস, হ্যাঁ অবশ্যই পারবো। তো তুমি ইয়েস বলে তারপর কি বলছো যে there there is a book shop near my school called Book Haven. Called মানে হচ্ছে নামে, এখানে কল্ড মানে কিন্তু ডাকা না, এখানে কল্ড শব্দের অর্থ হচ্ছে কি নামে। অর্থাৎ দেখো ইয়েস, হ্যাঁ, there is a book shop, there is a book shop অর্থাৎ একটা বইয়ের দোকান তো আছেই, নিয়ার শব্দের অর্থ হচ্ছে নিকটে, my school আমার বিদ্যালয়ের পাশে, কল্ড বুক হ্যাভেন অর্থাৎ বুক হ্যাভেন নামে একটা বইয়ের দোকান আমার স্কুলের পাশেই বা বিদ্যালয়ের পাশেই রয়েছে। তারপরে এখানে দেখো সুন্দর করে বাংলা করে দিছি, যে বাংলাটা হচ্ছে এরকম, হ্যাঁ আমার স্কুলের কাছে বুক হ্যাভেন নামে একটি বইয়ের দোকান রয়েছে। এরপরে দেখো সেন্টেন্সটা কিন্তু এখন শেষ হয়নি, তুমি যদি এতটুকু লিখে দাও তবেও অ্যান্সার হবে, কিন্তু যেহেতু তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি একটু বেশি মার্ক পেতে চাও এবং ইংরেজি শিখতে চাও, সেহেতু তোমাকে আরো দুই চার দুই চার লাইন লেখার চেষ্টা করতে হবে। তারপর তুমি বলছো কি it's a small shop, এটা একটা ছোট বইয়ের দোকান, বা it's a small shop, এটি একটি ছোট দোকান, with a lots of interesting books. যখন আমরা প্রচুর পরিমাণে বোঝাতে যাই তখন আমরা এই যে এ লটস অফ শব্দটা ব্যবহার করি, যে দেখো এ লটস অফ এটা ব্যবহার করি। তাহলে এটা একটা ছোট দোকান হইলেও এখানে কি রয়েছে, অনেক মজার বা প্রচুর মজার বই রয়েছে। এটি একটি ছোট দোকান যেখানে প্রচুর মজার বই রয়েছে, including comics and story books. Comics এবং স্টোরি বুকস মানে কি বইয়ের গল্প, এবং কমিক্স অর্থাৎ এখানে যেমন কমিক্স এবং গল্পের বই তোমরা এখানে অর্থাৎ আমি এখানে পাই। তো তুমি এখানে বই সম্পর্কে বলে দিলা, অর্থাৎ তোমার বাড়ির পাশে কোনো বইয়ের দোকান আছে কিনা সেটা তুমি বলে দিলা। তো এটা তোমরা দেখে নিয়েছো, তোমরা একটু সুন্দর করে বোঝার চেষ্টা করবা, আর যদি বুঝতে নাও পারো কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদেরকে আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করে দিব। তো দেখো এখানে চার নম্বর প্রশ্নটা কি রয়েছে, can you guess, can you guess মানে তুমি কি অনুমান করতে পারো what the peoples in the pictures are talking about, অর্থাৎ তুমি কি অনুমান করতে পারো যে ছবিতে যে দুইজন ব্যক্তি রয়েছে, তোমরা দেখো ছবিটা এখানে একটু দেখে নাও, এই ছবিতে দুইজন ব্যক্তি রয়েছে, তো তারা আসলে কি নিয়ে কথা বলতেছে সেটা কি তুমি অনুমান করতে পারো? তো স্বভাবতই একটা বইয়ের দোকানে কি নিয়ে আলোচনা হয়, বই কেনা বেচা নিয়ে তো আলোচনা হবে। তো এখানে যেহেতু একজন বই বিক্রি করছেন এবং একজন কিনছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা একটা বইয়ের আলোচনা হচ্ছে। তো কিভাবে হচ্ছে দেখো, এখানে দেখো অ্যান্সারটা দেখো, তো আনসার আমরা লিখছি দেখো কি যে they might be talking about a book, যেহেতু একটি একটি বইয়ের দোকান, তারা একটা বই নিয়েই কথা বলবে। দেখো এখানে মাইট বি দেখতে পাচ্ছ না, এই মাইট বি দেখো তারা কি নিয়ে কথা বলছে এটা তো তুমি শিওর জানো না, তবে সেক্ষেত্রে তোমাকে অনুমান করতে হয়। তো যখন তুমি কোনো কিছু অনুমান করো তখন মাইট বি ব্যবহার করবা। কি ব্যবহার করবা? ভার্ব হিসেবে মাইট বি ব্যবহার করবা। তো এখানে দেখো কি বলছে যে they might be talking, talking শব্দের অর্থ কি কথা বলছে বা হয়তো বলছে। They might be talking, তারা হয়তো বলছে about a book, about a book কি বলছে, একটা বই সম্পর্কে বলছে। They want to by, অর্থাৎ তারা কিনতে চায়, অর্থাৎ আহ, তারা বই কেনার জন্য সেই বইয়ের সম্পর্কে হয়তো কথা বলছে। এখানে দেখো টু বাই, বাই শব্দের অর্থ হচ্ছে কেনা। Or asking for a suggestion. তোমরা বইয়ের দোকানে গিয়ে অনেক সময় শোনো না দোকানদারের কাছে যে কোন বইটা ভালো হবে, এই বইটা ভালো হবে কিনা। তো এই যে শুনতেছো তুমি, এটাও কিন্তু একটা পরামর্শের ভিতরে পড়ে। তাই এখানে তুমি বলতেছো যে আস্কিং ফর এ সাজেশন, অর্থাৎ তারা কি করছে, they might be talking about a book, তারা হয়তো কোনো বই সম্পর্কে বলছে। They want to by, অর্থাৎ তারা যে বইটা কিনতে চায়, আর আস্কিং ফর এ সাজেশন, অথবা তারা বই সম্পর্কে কোনো পরামর্শ চাচ্ছে। যেমন সুন্দর একটা বাংলা এখানে করে দিয়েছি দেখো, তারা হয়তো কোনো বই কিনতে চায় বা কোনো বইয়ের পরামর্শ বা সুপারিশ চাইছে। তাহলে আজকের এই লেসনের মাধ্যমে তুমি শিখে গেলা বইয়ের দোকানে গেলে তুমি কিভাবে বই কিনতে পারো এবং পিকচার দেখে তুমি নানান ধরনের প্রশ্ন তৈরি করে সেটার অ্যান্সারও দিতে পারবা। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর অবশ্যই আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও হবে, তোমাদের পুরো লেসন কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। সুতরাং কোনো ধরনের হেলাফেলা করবা না, যে ক্লাসটা করব সেটা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। আর অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে এটার PDF লিঙ্ক দেওয়া থাকবে, সুতরাং তোমরা যদি চাও এটার PDF লিঙ্কও তোমরা কিন্তু download করতে পারো। আর যে সকল অভিভাবক এবং শিক্ষার্থী শিক্ষকবৃন্দ আমার ভিডিও দেখছেন তাদেরকেও জানাই শুভেচ্ছা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।